আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর অর্থাৎ ফায়ার সার্ভিসের নিয়োগপত্রে আবেদন করার জন্য একজন প্রার্থীর আবেদনের শর্তাবলী যে জিনিসগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ এবং যে জিনিসগুলো আপনার মাঝে থাকলেই আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি ফায়ার ফাইটারে আবেদন করার জন্য পুরুষ ও মহিলা প্রার্থীদের বয়স ও উচ্চতা কত হলে আবেদন করা যায়,
এই সকল বিষয় নিয়ে আজ এ টু জেড আলোচনা করব।
সো যারা আগামী সার্কুলারে আবেদন করবেন, মাঠ করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে সকল ধরনের ডিফেন্স অথবা যে কোনো সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দু হাজার তেইশ সালের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অর্থাৎ ফায়ার ফাইটারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। এখানে কিন্তু বন্ধুরা দুইটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, একটি ছিল ড্রাইভার এবং আরেকটি ছিল ফায়ার ফাইটার। ফায়ার ফাইটার এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু এখানে নেওয়া হয়েছিল। তো এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা উচ্চতা ধরা হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ধরা হয়েছিল পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম। পুরুষদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলাদের কিন্তু পাঁচ ফুট তিন ইঞ্চি হলে আবেদন করা যাবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবেদনের জন্য যে সকল শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলো আমরা এখন দেখে নেব। তো প্রথমে কিন্তু বন্ধুরা এখানে বলা রয়েছে প্রার্থীকে কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনের আবেদন কপি স্লিপ থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনার এনআইডি কার্ড আছে কিংবা এনআইডি কার্ডের অনলাইন কপি বা স্মার্ট কার্ড কপি অথবা এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন, আপনাদের স্লিপ আছে, এমন প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না।
আর বন্ধুরা, যারা সামনে সেনাবাহিনী, নৌবাহিনী, B G B, fire service, Ansar battalion, Ansar V D P এই সকল ধরনের চাকরির মাঠ করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য কিন্তু তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার কাছে দুই হাজার চব্বিশ সালের যে লিখিত ও ভাইবা চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর বন্ধুরা, মাঠে কিন্তু ফিজিক্যালে ভালো রেজাল্ট করার পরেও কিন্তু যদি আপনি লিখিত পরীক্ষা ও ভাইবা যদি ভালো একটা রেজাল্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ আপনি করতে পারবেন না। তো লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করার জন্য কিন্তু আমার সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নিতে চান, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
বলা রয়েছে যে দুই নম্বর কিন্তু এখানে বন্ধুরা বয়সের কথা বলা রয়েছে। যেহেতু এই সার্কুলারে দুটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেক্ষেত্রে প্রথমেই কিন্তু এখানে এক নম্বরে ড্রাইভার রয়েছে। ড্রাইভারের ক্ষেত্রে কিন্তু বয়স সময় এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত কিন্তু এখানে ড্রাইভাররা আবেদন করতে পারে।
এবং ফায়ার ফাইটার ক্যাটাগরিতে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স কিন্তু আঠারো হতে বিশ বছরের ভিতরে হতে হয়। নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু বয়স সীমা একই থাকে।
আর এই দুইটি পদের ক্ষেত্রেই কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতিদের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু সাধারণ প্রার্থীদের মতোই। ড্রাইভারের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং ফায়ার ফাইটারের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য।
বয়সের প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, তবে এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদন কপি স্লিপ বাধ্যতামূলক কিন্তু থাকতেই হবে কাছে। পরবর্তীতে কিন্তু বন্ধুরা এখানে বলা রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য নয়। এবং ছয় নম্বরে রয়েছে অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন কিন্তু সরাসরি বাতিল বলে গণ্য করা হয়।
তো আপনারা আবেদনের সময় কিন্তু অবশ্যই আপনাদের যে আবেদনের যে তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো কিন্তু শতভাগ নিশ্চিত হওয়ার পরেই কিন্তু আপনারা সাবমিট করবেন। এই বিষয়টি কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ।
এবং সাত নম্বরে রয়েছে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত প্রচলিত বিধিবিধান অনুসরণ করা হবে। এবং আট নম্বরে রয়েছে প্রার্থীদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার কোনো যাতায়াত ভাতা টিএডিএ কিন্তু প্রদান করা হয় না। এবং বন্ধুরা এখানে কিন্তু আরও একটি বিষয় বলা রয়েছে, ক্রমিক নাম্বার এক অর্থাৎ ড্রাইভার, এই ড্রাইভার পদের ক্ষেত্রে কিন্তু শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার সময় কিন্তু প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের মূল কপি ও ফটোকপি কিন্তু প্রদর্শন করতে হয়। এখানে কিন্তু বন্ধুরা আরও একটি বিষয় বলে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে আবেদনকারীকে শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ বন্ধুরা আপনাদের যে অর্জিত যে সর্বোচ্চ শিক্ষা রয়েছে সেটি কিন্তু আপনারা এই নিয়োগের সময় সেটা উল্লেখ করে দিবেন। আর আবেদন করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়ে। আর এই ফায়ার ফাইটারে আবেদনের জন্য কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। আর অনলাইনে আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট কিন্তু একশো বারো টাকা কিন্তু ফায়ার ফাইটারে আবেদনের জন্য কিন্তু আমাদের লাগে। তো বন্ধুরা ফায়ার ফাইটারে আবেদনের ক্ষেত্রে কিন্তু এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ সাথে বলা রয়েছে, সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র। তো আপনারা আগামীতে যারা এস এম এস করবেন, মাঠ করবেন, কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা অতি দ্রুত জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেন। আর আবেদন করার কিছুদিন পরে কিন্তু আপনারা অনলাইন কপি কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সার্কুলার আসার আগে আপনারা যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা জাতীয় পরিচয়পত্রের জন্য কিন্তু আবেদন করে ফেলেন। তো এখানে কিন্তু বন্ধুরা আর অনেকগুলো বিষয় রয়েছে। তো মাঠে যাওয়ার ক্ষেত্রে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হয় সেই সকল বিষয়গুলো রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।